আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হলো গরুর মাংসের তেহেরি। আর এই তেহেরিটা কিন্তু ছোট বড় সকলের ভীষণ পছন্দের। তাহলে চলুন কিভাবে রান্নাটা করছি। প্রথমে এখানে আমি হাফ কেজির একটু বেশি হবে মাংস নিয়েছি, তারপরে ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটুকু ছোট পিস করেছি। এবার তেহেরি রান্না করতে যত প্রকারের মশলা লাগে সবগুলো মশলা দিয়ে আমি মাখিয়ে কিছু সময় ম্যারিনেট করে রেখে দেব ঢেকে রেস্টে। এ পর্যায়ে একটা পাতিলে আমি সরিষার তেল দিয়ে তারপর এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম বেরেস্তা করব, কিছুটা উঠে রাখবো, পরে যেহেতু সরিষার তেল দিয়ে দিয়েছি এজন্য বেরেস্তাটা হচ্ছিলই না। তারপর এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আবারও পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যেহেতু বেরেস্তা করব না এজন্য পেঁয়াজটা একটু ভালো করেই ভেজে নিচ্ছি। তারপর ভেজে নেওয়ার পর এখানে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে খুব ভালো করে কিছু সময় কষিয়ে নেব। প্রথমে বলে নিই এই ম্যারিনেট করা মশলাতে আমি কী কী দিয়েছি। এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। যেহেতু আমি মাংসে কোনো গুঁড়ামরিচ ইউজ করব না, এজন্য কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যাতে কষাতে কষাতে এই কাঁচামরিচগুলো গলে যায় আর এই ঝালটাই যাতে খুব টেস্টি করে দেবে এই তেহেরির মাংসতে। এই তেহেরির মাংসতে আমি মশলা দিয়েছি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, তারপরে গোলমরিচ, এলাচ, দারচিনি, তারপরে তেহেরির যে মশলা আছে যা যা লাগে, জয়ত্রী, জয়ফল, মৌরি সব কিছু দিয়ে আমি ভালো করে মিক্স করে একটা মশলা করে নিয়েছি। তারপর এখানে টক দই, তারপর লেবুর রস দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে মাংসটাও কষানো হয়ে গিয়েছে। তারপর এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি। দুধটা জাল করা ছিল না, সরাসরি দিয়ে দিয়েছি লিকুইড দুধ। তারপরে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এজন্য মাংসটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এই হাফ লিটার দুধেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে এদিকে মাংসটাও কষানো হয়ে গিয়েছে। এখানে আমি চাল দিয়ে দিচ্ছি। এখানে হাফ কেজি আমি চিনি গুঁড়া চাল দিয়ে দিয়েছি, পোলার চাল দিয়ে আমি মাংসের সাথে একটু ভালো করে সময় নিয়ে একটু ভেজে নেব, কারণ পোলার চালটা একটু ভাজা ভাজা ভেজে নিলে সেইটা একটু ঝরঝরে হয়। এ পর্যায়ে আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। একটু মিডিয়াম আঁচে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে জাল করে নেব। আমি এখানে কিশমিশ দিতে ভুলে গিয়েছিলাম। কিশমিশটা তেলের সাথে দিলেই ভালো হয়, কিন্তু আমার মনে ছিল না, এজন্য এ পর্যায়ে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলা চতুর্দিকে ছড়িয়ে যায়। এ পর্যায়ে পানিটা শুকিয়ে আসছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। প্রায় 20 মিনিট পর একদম পানিটা শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, কারণ ঘিটা না হলে আসলে চলে না। বিরিয়ানি বলেন, তেহেরি বলেন, সব কিছুতেই কিন্তু ঘিটা খুব ভালো লাগে। আর লাস্টে ঘিটা দিলে ফ্লেভারটাও ভালো আসে আর খেতেও ভালো লাগে। ঘি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি আরও 10 মিনিট রেস্টে রেখে দেব, মানে একদম লো আঁচে রেখে দেব। আমি নিচে একটা তাওয়া বসে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। আশা করি আজকের রেসিপিটা সবার অনেক অনেক ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন বিরিয়ানির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে আর খেতেও কিন্তু খুব মজার হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। আজকের ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকের মতো এখানেই, সবাই যার যার পরিবার নিয়ে ভালো থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।